নিলামবাজারের সীমান্ত এলাকায় গুরুতর ঘটনা। নিখোঁজের 3 দিনের মাথায় জঙ্গলে যুবকের মরদেহ উদ্ধার। আগর কাঠের শ্রমিক ওই যুবকের অপ্রত্যাশিত মৃত্যু ঘিরে চাঞ্চল্য ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কাবল দলগ্রামে। যুবকের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। নিখোঁজের রাতেও যুবকের স্ত্রীর সঙ্গে পারিবারিক মতবিরোধ হয়েছে। পাড়াতেই রয়েছে যুবকের শ্বশুরবাড়ি। পরিস্থিতি বেশ জটিল হয়ে পড়েছে। সীমান্তে অবৈধ কার্যক্রম নাকি পারিবারিক মতবিরোধ, উভয়ই খতিয়ে দেখছে পুলিশ। দুর্গানগরের আশ্রমের পশ্চিম দিকের গভীর জঙ্গলে যুবক আব্দুল করিম ওরফে সুমনের মরদেহ উদ্ধার। নিলামবাজার পশ্চিমাঞ্চলীয় ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কাবল দলগ্রামের বাসিন্দা, পেশায় আগর কাঠের শ্রমিক, আনুমানিক 23 বছর বয়সী আব্দুল করিম ওরফে সুমনের মৃতদেহ দুর্গানগর আশ্রমের পশ্চিম দিকে গভীর জঙ্গলের ভেতরে উদ্ধার হয়েছে। বিশদ তথ্যে জানা গেছে, স্থানীয় আব্দুল সুফানের পুত্র আব্দুল করিম ওরফে সুমন গত শনিবার মধ্যরাতে ঘর থেকে বেরিয়ে এসে আর ফিরে যায়নি। পরের দিন সকালে স্ত্রীর কাছ থেকে নিখোঁজের বিষয়টি জানতে পেরে পরিবার থেকে খোঁজাখুঁজি শুরু হয়। কোনো সন্ধান না পেয়ে গতকালই নিলামবাজার থানায় একটি মিসিং ডায়েরি করা হয়। পুলিশের অনুসন্ধানী সূত্র ধরেই আজ সোমবার বিকেলে গভীর জঙ্গলের ভেতরে দেহ উদ্ধার হয়েছে সুমনের। খবর পেয়ে পুলিশ বাহিনী নিয়ে সরজমিন সেখানে পৌঁছান ওসি নিশিরঞ্জন দেব। স্থানীয় ম্যাজিস্ট্রেট কে ঈশান সিং এর উপস্থিতিতে পুলিশের প্রাথমিক তদন্তে দেখা গেছে, হত যুবকের সামনের বেশ কয়েকটি দাঁত ভাঙা থাকার পাশাপাশি তার শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। এতে পুলিশের তদন্তে ঘটনাটি হত্যা বলে নিশ্চিত হওয়া গেছে। তবে মর্মান্তিক এই ঘটনার নেপথ্যে কী কারণ, কারা এই কাণ্ড সংঘটিত করেছে তা খতিয়ে দেখতে জোর তৎপরতা অব্যাহত রেখেছে নিলামবাজার পুলিশ। হতভাগ্য যুবকের সীমান্তে অবৈধ কার্যক্রমে কোনো সংযোগ রয়েছে কিনা, এছাড়া এই ঘটনায় বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীর হাত রয়েছে কিনা, সেখানে পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখছে নিলামবাজার পুলিশ। স্থানীয় একটি নির্ভরযোগ্য সূত্র মতে, বিগত 8-9 মাস আগে এই যুবক গ্রামে তথা পাশের বাড়িতেই বিয়ে করেছেন। গত কয়েকদিন ধরে স্ত্রীর সঙ্গে মনোমালিন্য চলছে। এমনকি নিখোঁজের রাতেও নাকি স্ত্রীর সঙ্গে সুমনের কিছু মতবিরোধ ঘটেছিল। এতে ঘটনার রহস্য বেশ জটিল হয়ে পড়েছে। ঘটনার স্ত্রীর সঙ্গে চলা তিক্ততা কোনো অংশে দায়ী রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। ঘটনাস্থল থেকে যুবকের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলার সামরিক হাসপাতালে পাঠিয়ে দিলেও আজ বেলা গড়িয়ে যাওয়ায় ময়নাতদন্ত হয়নি বলে জানা যায়। আগামীকাল ময়নাতদন্তের পর যুবকের দেহ পরিবারের হাতে হস্তান্তর করা হবে। এই ঘটনায় পরিবার থেকে এখনো পর্যন্ত থানায় কোনো অভিযোগে বা মোকদ্দমা জমা পড়ার খবর পাওয়া যায়নি।